সবাইকে আদাব ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে যাচ্ছি হরিন্দরা শ্বশুর বাড়িতে। তো গতকালকে রাত্রে বাড়িতে যাওয়ার কথা ছিল যে তরকারি টরকারি নিয়ে, কিন্তু রাত্রে মানে রাত্র হয়ে গেছিল একটু, পরে এত পরিমাণ ঠান্ডা, পরে আর যাই নাই। আজকে সকালে ঘুম থেকে উঠে বাড়িতে তরকারি নিয়ে গেছি, গিয়ে ফুলদার কাছে দিয়ে আসলাম, দিয়ে এসে আসছি কলমাকান্দা, কলমাকান্দা থেকে এখন এই যে হরিন্দরার রাস্তায়, মানে নিপাদের বাড়িতে যাব। তো ঠিক আছে, চলেন যাই, তাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, কেমনে কি হচ্ছে গিয়ে দেখি। তো আজকে যে অনুষ্ঠানটা, এটা মানে কি বিষয়ে বা কিভাবে এটা?
যাই হোক, সবাইকে আদাব ও নমস্কার। আজকে হচ্ছে মানে অনুষ্ঠান বলতে বৈষ্ণব সভা। তো বৈষ্ণব সভাটা এটা বাবা মানত করছিলেন, এটা আমার জন্য মানত করছিলেন। আসলে সবকিছু ঠিকঠাক মতো যদি হয় বা সিদ্ধার্থের যে আমার তো যখন সিদ্ধার্থ আসলে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন এইটা মানত করা হয়েছে আর কি, সবকিছু ঠিকঠাক মতো হইলে আর সিদ্ধার্থের জন্মটা ভালোভাবে হইলে, তো পরে আর কি কিছুদিন পরে এটা বৈষ্ণব সভা উনি দিবেন। তো দেখো, এই জন্য বাবা আজকে বৈষ্ণব সভা দিতেছেন আমাদের জন্য, আসলে আমাদের মঙ্গল কামনার্থেই। তো আসলে কি বলবো, আরো আগে বলা উচিত ছিল, সবার বুঝে দিয়েছেন সেটা হইতাম।
তো বৈষ্ণব ভাই কি মূলত সবাই এখানে বৈষ্ণবরা আসবে নাকি?
না না, অবশ্যই না, বৈষ্ণবরা তো আসবেন, আর এছাড়াও বাকি যারা আছে সবাই তো আসবে, যারা আমরা নিমন্ত্রণ করা হয়েছে। বৈষ্ণব ছাড়া অনেক পুরুষ মহিলা যারা আছেন, হ্যাঁ বৈষ্ণব তো হয়তো বা 20-50 জনের মতো হইতে পারে, জানি না আমি ঠিক।
বৈষ্ণব তো ওই যে পুরুষ মহিলা সবাই, 50 জন বৈষ্ণব হবে,
বৈষ্ণব হইতে পারে, অনেককে বলা হয়েছে। আমাদের কলমাকান্দা, তারপরে আমাদের গ্রামে আছে, আশেপাশে অনেক গ্রাম বলা হয়েছে, প্রায় 200-300 মানুষের বাজেট।
না, আশেপাশে যত বৈষ্ণবগণ আছেন সবাই
পরিচিত যারা আছে আর কি, তাদেরকে বলা হয়েছে, বা একজন আরেকজনের নিয়ে আসার জন্য বলা হয়েছে, পরিচিত যদি থাকে এরকম ভাবে। আর আমাদের গ্রাম নিমন্ত্রণ করা হয়েছে, পুরো গ্রামটাই, আর আশেপাশেও দেখে দেখে যারা বাবার যে পরিচিত লোক বন্ধু বান্ধব তারা নিমন্ত্রণ করা হয়েছে। তো মোট কথা হচ্ছে 200-300 মানুষের মতো বাজেট আর কি, বাজেট করেই মানে আজকে অনুষ্ঠানটা হইতেছে। সম্পূর্ণ আর বৈষ্ণব সভা তো নিরামিষ।
মোটামুটি সবার বাড়ি থেকে বা সব জায়গা থেকেই মানুষ আসছে, যেমন ওই যে দাদা শ্বশুর বাড়ি থেকে দাদা শ্বশুর শাশুড়ি তারা আসছেন, কিন্তু আমাদের বাড়ি থেকে কেউ নেই।
আমাদের বাড়িতে কেউ নেই বলতে
আমি ছাড়া,
আমরা দুইজন আর সিদ্ধার্থ, আমরা তিনজনই আছি। আর তো আসলে মা আর মায়ের বলা হয়েছিল আনার জন্য, তো বাবাই বলছিল আমাকে, তো মা তো বাড়িতে নাই, টাঙ্গাইল চলে গেছে, নাহলে মাকে নিয়ে আসতাম। আর বাবা তো বাড়িতে একা, এখন হচ্ছে কাজের সময়। বাবার বলছিলাম, বলছেন দেখি আসতে পারেন কিনা, কারণ যেহেতু কাজের সময়, খেতে কাজের সময়, আর নাকি খেতে নাকি মাটি কাটা হইব, আর বাড়িতে একটা গরু আছে, এই জন্য বাবাও মানে অনিশ্চিত। আর মা তো টাঙ্গাইলি, এই জন্য আর বাড়ির থেকে কেউ নাই আর কি, আর তো কেউ নাই বাড়ি থেকে আসবে। আর সাইকেল দিলে বলছিলাম না, লাকি দিদিরে, তো উনি বলতে ওনার বাড়িতে সমস্যা আছে, বলছেন আমার শাশুড়ি নিয়ে আর যদি কেউ থাকে সবাই নিয়ে আসার জন্য। তো উনি বলছেন ওনার ঝামেলা, উনিও আসতে পারবেন না, আর তো কেউ নাই আসলে আসার মতো। আর ধনমামিও সমস্যা, মানে যারা যারা বলছি আমি সবারই সমস্যা দেখাইছেন। আর আসলে তো আসলেনি, যদি কাছে আছে আসলে আসতেও পারেন, বেশি একটা দূরে না, কলবাংলা থেকে হরিন্দরা।
জয় রাধে গোবিন্দ জয় জয় রাধে ব্রজমোহন প্রেমানন্দে হরি হরি বল বল হরি হরি বল। জয় জয় গৌর ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল বল হরি হরি বল।
আমি আছি এদিকে পানি নেওয়ার দায়িত্বে, যে কলস ভরতেছে আর নিতেছি আমি আর আমার বন্ধু সমর দুইজনে মিলে। এই যে একটা ভরে গেছে। তরকারিটা সব হয়ে গেছে, এটাই মনে হয় শেষ না?
প্রায় শেষেই, বেগুনি বাকি রয়েছে শুধু। বেগুনি বাকি এদিকে। মোটামুটি সবগুলো শেষ।
ভিতরে তো ভিতরে।
আসলা তুমি? রাত্রে ছুটি কদিন নিছো? হয়, ছুটি লাগতো না তো, শুক্র শনিবার। পোস্টিং কোথায়?
সাভার আমিন বাজার।
তা একদম মেইন শহরে পড়ছে, ভালোই হয়েছে।
বাইরে।
না, নামও বাসি নাম, সে বলছিল নামে হয়, আর হরিদাস বলছিল যে না, নামের আভাসী হয়ে যায় বলে। আর নামের মুখ্য ফল কি? নামের মুখ্য ফল হচ্ছে কৃষ্ণ প্রেম ধন লাভ হয়। কৃষ্ণ প্রেমে কৃষ্ণ প্রেম ধন লাভ হয়। পরে সে এটা নিয়ে বৈষ্ণবের নিন্দা করছে, পরে তার কিন্তু কুষ্ঠবিধি দিচ্ছে। এই বৈষ্ণব অপরাধ কিন্তু বিশাল একটা বিষয়। এটা যদি হয়ে যায়, কোটি জন্ম কৃষ্ণ নাম লইলে কোনো কাজ হবে না। ভগবান সহজ সরল একবারে সহজ, এটার মতো আর সহজ নেই। কিন্তু সহজ, একবারে পানির মতো সহজ। সব ত্যাগ করা লাগে। হ্যাঁ, তাহলে এই জায়গাতে সহজ হলো এটা, এটার মধ্যে সহজ, এটা কি কইছে? সুধা।
দিন ধরে জ্বর?
এই উঠে ছাড়ে আজকে 4-5 দিন ধরে, আজকের জ্বরটা বেশি হয়ে গেছে।
আজকে বেশি একবার সকালে খাওয়া দাওয়া করছো?
না, আমার আনতা জ্বরটা যাইতে নিয়েছেও চিহ্ন আছে। আমার একটা মনের আন্দাজ, শরীর আর দেওয়ার মতো না। আমি তাপটা বেশি।
বেশি তাপ না?
কিন্তু
ঔষধ আছে না করো?
ঔষধ আছে, না, তো শেষ। গ্যাসটা না পাচ্ছি।
এখন একদম নাই?
আজকে একবার আনবো।
আচ্ছা, টিটু আঙ্কেল আয়ক, আর আমি কলমাকান্দা যাই, যাওয়ার সময় দিয়ে দেব না। তা আইসে না, আমি ফোন দিছিলাম, ধরছে না। আয়ক।
ঝামেলা বেশি। গুড়া মাছ তিনজনে মারে 60 কেজি, 70 কেজি, 80 কেজি, বাসন লাগে বইয়া বাসনটা রাখা।
12টা পর্যন্ত এই মাছ মারে, মানে হ্যাঁ মাছ একবার বিক্রি করে রেখে এসে পড়ে। হ্যাঁ,
মাছ মারে 12টা পর্যন্ত না, রাত 7:30 মাছ।
জ্বর কয়দিন ধরে? 2 দিন না আরো বেশি?
আজ 3-4 দিন ধরে জ্বর আগিয়া খাইছি, একটা না খাইছি।
3-4 দিন ধরে ওষুধ খাইছেন না?
আর
মানে এখন শেষ, এখন কোনো নাপাও নাই, ইয়েও নাই, কি বলে প্যারাসিটামলও নাই।
না আনবো বাড়িতে আইলে,
যাই হোক, আইলে পরে বিকালে তুমি কলমন্দ যাই মই ওটা দিয়ে দেব নইলে আছে।
বাড়িতে আইলে আনবো, বাইরে আনবো।
তাহলে শুয়ে দেখুন নাকি, ওইটা লাভ নাই, উঠলে তো বাড়বো আর পরে।
মাথা ঘুরাইছে, মাথা ঘুরে।
করলে ওই লয় অনেক দিছে তোমার করে চলে আসছে দেখি তুমি তো নিজেরা মানুষই।
এই যে এখানে তো কীর্তন হবে না এখন, এখানে হচ্ছে কীর্তন হবে, এই জন্য ত্রিপল দেওয়া হইতেছে। কি দিচ্ছ তুমি?
দেখতে দেখতে দিল
কীর্তন সব দিতে।
কারণে
পঞ্চপুত্র সঙ্গে বোধে রায় গোপাল।
জয় তৃণকূট সঙ্গে মাঝে শ্যাম শিবানন্দ। জয় জয় দ্বাদশ আদি জয় জয় সার্বভৌম প্রতাপরুদ্র, জয় প্রকাশানন্দ। জয় জয় কাশীবাসী সকল মিত্র গোপীনাথ আচার্য। জয় জয় বড় হরিদাস দাস গোবিন্দ। জয় জয় বৃন্দাবনবাসী যত মহাপ্রভুর ভক্ত। জয় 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 নবদ্বীপবাসী যত গৌড়ীয় গণ। জয় জয় গিরিপুরী ভারতী আদি পুরী মাধবেন্দ্র। জয় জয় ললিতাদি সখায়াদি।
ধুলি যে পর্যন্ত অঙ্গে অভিষেক করা মানে স্নান করা, চরণ ধুলিতে। কিন্তু মন্দিরে তো কোনো বৈষ্ণব দেখি না, মন্দিরে সেবা নাই, পুজো নাই, একজন বৈষ্ণব আলে একটু প্রসাদের কণিকা পায় না, একটু প্রসাদ পায় না, তো এখানে মন্দির না তো এটা। এই মন্দিরে ভগবানের বাস হইতে পারে না, কারণ ভগবান বলছে আমারে যত নৈবেদ্য তোমরা দান করো আমি দৃষ্টির দ্বারা এটাকে স্বীকার করি, আর ভক্তের রসনায় তার রস আস্বাদন করি, ভক্তের জিহ্বার দ্বারা সেই স্বাদটাকে অনুভব করে। ভক্ত পাইলে আমি পাই, ভক্ত খাইলে আমি খাই, আমি ভক্তের সেবা হইলে আমার সেবা হয়, ভক্তের সেবা না হইলে আমার সেবা হয়। গানের গৃহে মঙ্গল প্রিয়।
চাঁদের বদনে হেরি, আবার প্রিয় দৈত্যের বদনে হেরি, শ্রীবাসের বদনে হেরি, আরে গোপালের বদনে হেরি, আরে গিরিধারীর বদনে হেরি, আরে ভাগবতের বদনে হেরি, আর গুরু বর্গের বদনে হেরি, আরতি করে নর হরি ভক্ত বদনে হেরি হেরি। আরে কতই সুন্দর আরতি করে যদি আয় না করি, কতই সুন্দর আরতি করে।
কি? শ্রীবাস অঙ্গন কি? নাম সংকীর্তন কি? বৃন্দাবন ধাম কি? বৃন্দাবনবাসী কি? রাধাকুণ্ড কি? শ্যামকুণ্ড কি? যমুনা মাইয়া কি? গিরিরাজ।